আঠাশ তারিখ থেকে অর্থাৎ গতকাল থেকে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে নিজের নক্ষত্রে প্রবেশ করল, থাকবে থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। অতএব শনি নিজের নক্ষত্রে থাকার দরুন কোন কোন রাশির পক্ষে বিশেষ শুভফল দান করবে এবং শনির ঢাইয়া এবং শনির সাড়ে সাথী যাদের একটা মনের মধ্যে ভয় এবং তাদের মধ্যে কতটুকু প্রভাব পড়তে পারে, যেটা হচ্ছে কুপ্রভাব পড়তে পারে, সেই নিয়ে থাকবে আজকে রাত নটার বিশেষ আলোচনা। প্রথমে আসবো আজকের শাস্ত্রীয় ব্যাখ্যা নিয়ে, অবশ্যই বলবো, রাশিফল নিয়ে আসবো। আজ দ্বিতীয়া তিথি থাকবে সন্ধে ছটা আটটা চব্বিশ মিনিট পর্যন্ত, তারপরে শুরু হবে শুক্লপক্ষের তৃতীয়া তিথি। আজ হচ্ছে সৌভাগ্য যোগ। সৌভাগ্য যোগ থাকবে রাত্রি ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃষ রাশির ভরণী নক্ষত্রে, চন্দ্র আজ আবার চন্দ্র আজকে মেষ রাশির ভরণী নক্ষত্রে থেকে আজ আবার বৃষ রাশির রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশি পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজকে গ্রহগত সন্নিবেশ অনুযায়ী চন্দ্র আজকে অবস্থান করবে বৃষ রাশিতে, চন্দ্রের দ্বাদশে অবস্থান করছে, অর্থাৎ রাশির দ্বাদশে অবস্থান করবে রবি তুঙ্গি অবস্থায়। অর্থাৎ যদি কোনো জাতক জাতিকার জন্মছকে জন্মকালীন লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে তার দ্বাদশভাবে যদি তুঙ্গি গ্রহ থাকে বা দ্বাদশভাবে যদি নিজ ভাবের অধিপতি কোনো গ্রহ থাকে, অথবা দ্বাদশভাবে যদি কখনো কেন্দ্রপতি বা কোন প্রতি কারো গ্রহের অবস্থান থাকে, সে গ্রহ তুঙ্গি অবস্থাও থাকতে পারে অথবা নিজ ভাবেও থাকতে পারে। সেক্ষেত্রে বিমল যোগের সৃষ্টি হয়। এদের জীবনে কিন্তু বিদেশ যাত্রা আসে, এরা প্রবল অর্থবান হন, কর্মক্ষেত্র সাফল্য আসে। যেমন আজ রাশির চতুর্থপতি কেন্দ্রপতি কারক গ্রহ হচ্ছে রবি। রবি অবস্থান করছে রাশির দ্বাদশভাবে, একে বলা হয় বিমল যোগ। যদি রাশির দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান থাকতো তাহলেও বিমল যোগের সৃষ্টি হতো, কারণ মঙ্গল ওই রাশির অধিপতি কারক গ্রহ। অর্থাৎ স্বক্ষেত্রস্থ অথবা কেন্দ্রপতি বা কোনপতি কারক গ্রহ যদি তুঙ্গি অবস্থায় যদি কখনো থাকে, এই বিমল যোগের সৃষ্টি হয়। দেখা যায় সেই গ্রহের দশা অন্তর্দশায় সেই জাতক জাতিকাদের প্রবল সাফল্য পায়। আজ আবার সৌভাগ্য যোগ। সৌভাগ্য যোগ থাকবে সন্ধ্যে ছটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। সৌভাগ্য যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে প্রবল সাফল্য আসে। এরা আমরা বলি সৌভাগ্যবান। জীবনে সে এডুকেশন অর্থাৎ বিদ্যাক্ষেত্রেই হোক বা কর্মক্ষেত্রেই হোক, অর্থনৈতিক ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, তাদের জীবনে কিন্তু নানাবিধ সাফল্য আসে। এবং কখন সাফল্য আসতে পারে? বিশেষ করে দেখা যায় যে যদি কখনো কোনো সৌভাগ্য যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জন্মছকে পঞ্চমপতি গ্রহের মহাদশা চলছে অথবা ভাগ্যপতি গ্রহের মহাদশা চলছে, তাহলে কিন্তু প্রবল সাফল্য মেলে। বা পঞ্চমপতি বা ভাগ্যপতি বা ভাগ্যপতি বা দশমপতি যদি রাজযোগ থাকে সেই জাতক জাতিকার জন্মছকে, সেই রাজযোগের ফল প্রবলভাবে তারা পায় সৌভাগ্যযোগে যাদের জন্ম হয়। এবং ভাগ্যপতি বা কর্মপতির দশায় বা পঞ্চমপতি বা নবমপতির দশা বা পঞ্চমপতি বা দশমপতির দশা তাদের জীবনে কিন্তু প্রবলভাবে সাফল্য আসে। বা চতুর্থপতি পঞ্চমপতির যদি রাজযোগে আবদ্ধ হয়, দেখা যায় চতুর্থপতি বা পঞ্চমপতির মহাদশায় সেই জাতক জাতিকার জীবনে কিন্তু শিক্ষা আসে, উচ্চ শিক্ষা। সৌভাগ্যযোগে যাদের জন্মগ্রহণ করেন, অর্থাৎ সৌভাগ্যযোগ অত্যন্ত শুভযোগ। এই যোগ জন্মগ্রহণ, এই যোগ থাকলেই শুধু হবে না, এই যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের দেখা যায় যে বিশেষ যদি রাজযোগ থাকে, সেই রাজযোগের মহাদশায় কিন্তু তারা বা অন্তর্দশায় তারা সাফল্য পায়। এবার আসবো আজকে রাশিফল নিয়ে। আজ হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের বিশেষভাবে শুভ। মেষ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত সাফল্য। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূল প্রতিকূলতা, মানসিক টেনশন, অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কোনো মতানৈক্য জড়াবেন না। বৃষরাশি জাতক জাতিকাদের যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতিকারা আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা মূলত পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পারিবারিক দিক থেকে শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। এবং সিংহরাশি জাতক জাতকের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। তুলারাশি জাতক জাতকদের শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থ নাশের প্রবল যোগ, প্রবল গুপ্ত শত্রু এবং ব্যবসা ক্ষেত্রে নানাবিধ জটিলতা বা অস্থিরতা আসতে পারে। এবং তুলারাশি জাতক জাতিকাদের যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকারাও আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রবল গুপ্ত শত্রু, অর্থনাশ এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনো মতানৈক্যে জড়াবেন না। এবং ধনুরাশির জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত বা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকে দিনটি প্রবল সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হন, সাফল্য পাবেন। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলধনী কোনো বাজারের সাথে যুক্ত বা যারা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আমাদের নীল এবং লাল। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকে দুটি নানাবিধ সাফল্য যোগ, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকে দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা ঔষধ জাতীয় কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।